ডিসক্লেমার এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো কি রে বাড়া কি আজ খুব খুশি খুশি লাগছে হ্যাঁ রে নতুন একটা সাদা ভাঙা মাল পটিয়েছি বুঝলি বারা হেভি সেক্সি তোকে কতবার বলেছি ওই সব বালছাল মাগির চক্করে পড়িস না এই মাগির চক্করে পড়ে তোর বাপটার তো গা মারা গেল এবার তোরও যাবে বাপের মতন খাওয়ার সময় হয়ে গেছে এ জলের দামি ফলন আলু আলু আছে টাটকা আলু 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 সস্তায় আলু আছি আলু আলু লাউরা আলুগুলো পড়ে থাকতে একদম পোকা ধরে গেল সব বালগুলোকে আলু খাওয়া ছেড়ে দিলো নাকি এই আলু কত করে রে আরে বাবু চিন্তা করবেন না এক দর এক দাম দেখলে হবে আমার নাম দস্তা লাওরা আমার আলু সস্তা কতটা দেবো বাবু দে ওই এক কেজি মতো আরে কি আশ্চর্য নানটিছে কেমন চলছে দিনকাল এই চলছে কোনো রকম শুনলাম পক পক করতে গিয়ে নাকি ধরা পড়েছে ছেলের কাছে আর ছেলে নাকি ধরে খুব কেলিয়েছে আপনি কে হে বড়া কাটা খান উনি চিটাতে এই যে বাবু আপনার আলু কত হয়েছে বেশি না বাবু দেড়শো টাকা কি দেড়শো টাকা বোকা যদি আলু বিক্রি করছিস না সোনা বিক্রি করছিস পচা আলুর বাল দেড়শো টাকা বালের গল্প শোনাচ্ছ দেখুন অত সাথে জানি না দেড়শো টাকা যখন বলেছি দেড়শো টাকা দিতে হবে দিতে হবে মানে তুই খাত গুদের আলু দেখুন বাবু মুখ খারাপ করবেন না কিন্তু মুখ খারাপের কি দেখেছিস চুদির ভাই সস্তা আলু বলে আবার পুঙ্গা মেরা তো ধান্দা করছে আবার বাড়া গরম ঠাপাচ্ছে আরে নাটু ছাড়ো বালের দুটো আলুর জন্য ঝগড়ার কি দরকার আর হ্যাঁ ভালো কথা শোনো তোমার ছেলে ফুটো নাকি আজকাল তোমার মতনই মাগি বাজি করছে ছেলেকে একটু সামলিও নালে কিন্তু পাড়ার লোকের কাছে চোদন খাবে সে এবার মারি বেড়া গিয়ে আমার তো দেখার দরকার নেই আর তুই চুদির ভাই দাঁড়া তোর গাড় ভাঙছি লাউরা জীবনটা পুরো গাড় মারা হয়ে গেল বুঝলি ভাবি এক বাড়া হয় আর এক লাউরা সেদিন ভাবলাম একটু কাজে যাব কাজ করে মায়ের হাতে দুটো টাকা তুলে দেবো ও বাড়া ফুটো বাঞ্চ একটু মাল খাইয়ে দিল তারপরে আর ঘুমই ভাঙেনি আমারও ভোদা আর কাজে যাওয়া হয়নি কি ব্যাপার বলতো কদিন ধরে ফুটো ক্লাবে আসছে না কেন আর বলিস না ওই গুদমানের বাপের মতন এক মাগির চক্করে পড়েছে সুদির ভাই আজ সকালে আমাকে বলছিল ও নাকি নতুন একটা মাল পটিয়েছে কিন্তু লাউরা কোনো মাগির সাথে যে লিংলিং করছে এটাই বড়া বলল না বুঝলা বলতো দা আমারও না ব্যাপারটা কয়েক ধরে খুব সন্দেহজনক লাগছে ক্লাবে আসছে না বাড়িতেও নাকি ঠিকঠাক রাতে নাকি ঢুকছে না হ্যাঁ আমিও তাই শুনলাম ও বারা মরবে লাগাতে গিয়ে ধরা পড়ে পাবলিকের গেছে চোদন খেয়ে মরবে এক কাজ করতো ফটকে চুদির ভাইয়ের ওপর একটু নজর রাখতো দেখতো ও মালটা কার সাথে লটো করছে আচ্ছা ঠিক আছে আমি দেখছি বাবা খেতে দাও আচ্ছা বস আমি দিচ্ছি ঘরে বসে বসে আর কত গিলবি বাড়া কাজ না শুধু গাড়মলে খাবার ধান্দা তো ক্যাই বলেছিলাম না ঘরে বসে বসে না গিলে এডা দোকানে কাজে ঢোক সেই কাজের কি হলো ও বড়া আমি কেন কাজে কি বললি বাঁচো ছেলে তার মানে তুই কোন কাজে ঢোকবি না না করব না চলে যত বড় মুখ না তত বড় কথা বেরো বাঁচো তো আমার বাড়ি থেকে এ এটা মনে তোর একার বাড়ি এটা আমার মায়ের বাড়ি কি বললি হ্যাঁ ঠিকই তো বলেছে এটা আমারও বাড়ি আচ্ছা আমারই খাবে আমারই পড়বে আবার আমারই গাড়ি লাথি মারবে দাদা কাল থেকে তোর ঘরে বসে বসে গেলা বন্ধ করছি হ্যাঁ হ্যাঁ বাল তুমি কি হলো এখানে তো আমার টাকাগুলো ছিল টাকাগুলো গেল কোথায় কই গো গিনি কই গেলে কি হয়েছে বলো আমি রান্না করছি তোর রান্নার ঘর মারি আমার টাকাগুলো কোথায় গেল কিসের টাকা বাচ্চা তুই আমার টেবিল থেকে টাকা নিতে যাবো তোমার টাকা জানো আমি জানি মানে জল জানতো টাকাটা এখানে আমি জানিনা আমি টাকা মাখা নেই আমি ক্লাবে গেলাম কি রে ফুটো কোথায় যাচ্ছিস গাড় মারাতে যাচ্ছি তোর জন্যে কি হবে বাড়া ওইভাবে কথা বলছিস কেন আমি তো ভালোভাবেই বললাম তোর বালের কথার কপাল মারি শর্ত বড় আমার রাস্তা থেকে ছেলেটা করছে দাঁড়া দেবো না বুঝবে ঠেলা আমি চলে এসছি আমি কখন থেকে অপেক্ষা করছি জানো মানে সোনা বাড়িতে একটা কেলে হয়ে গেছিল বুঝলা তাই একটু দেরি হয়ে গেল আচ্ছা ঠিক আছে বলছি শোনো না ফুটো আমাকে হাজার টাকা দাও না আমি একটা জিনিস কিনবো হাজার টাকা হ্যাঁ দেও না তুমি ছাড়া আমাকে কে দেবে বলো

কিন্তু কেন ইয়ে মানে আমি আর টুনির একটু পকপক পক মানে ও বাড়া তুই বুঝবি না না বাবা আমারও তো বোঝার দরকার নেই আমার ঘরে হবে না তুই জঙ্গলে যাবি কি বললি তুই ঘর দিবি না না আমার ঘরে ওইসব হবে না দাঁড়া বাড়া আমি সবাইকে কি বলছি কি বলবি তুই আমি বাড়া সবাইকে কি বলবো তুইলে ওরা ঘরে মেয়ে ছেলে ঢুকাস তখন বারে দেখবি চতুন কেমন লাগে কি বলছিস না না এইসব আমরা সহ্য করবো না পাড়ার ভিতরে সব নোংনা চলবে না হ্যাঁ হ্যাঁ পাড়ায় কিছু নোংরা মেয়ে ছেলে হয়েছে পক পক করার লোভ কচি কোচি ছেলেদের কাছ থেকে টাকার গাড় মারছে এইসব পাড়ার ভিতরে চলবে না আরে সবই তো বুঝলাম এবার কিভাবে আরে নান্টু যে কোথায় চললে এত তাড়াহুড়ো করে কাউকে খুঁজছো নাকি আমি আমার খানখের ছেলেটাকে খুঁজছি বাঞ্চত্যা নাকি আমার টাকা চুরি করে মাগি ভাজি করছে একবার ধরতে পারি ওর গাড়ির ভিতর থেকে টাকা টেনে বার করবো আরে আমি তো তোমাকে প্রথমেই বলেছিলাম তোমার ছেলে মেয়ে ছেলে নেশা করছে তখন তো আমায় বালছাল বলে তাড়িয়ে দিলে এবার দেখেছো তো এই নিতাই পন্ডিত কোনোদিন ভুল বলে না একি কাকু কি হয়েছে এখানে আরে ওই তো ল্যাংটে চলে এসছে ও ভালো বলতে পারবে তোমার ফুটো কোথায় আছে এ তোরা ফুটো কোথায় জানিস চোরে বাচ্চাটাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাবে কি করে ও তো এখন আমার ঘরে তোর ঘরে মানে তোর ঘরে ফুটো কি করছে আর বলো না বড়দা বুঝলে কাকু একটু আগে ফুটো একটা মেয়ে ছেলে নিয়ে আমার বাড়িতে এসছিল তারপর এসে বলছে ঘর ছেড়ে দে টক পক করবো তারপর তারপর আমি যেই বলেছি ঘরের ভিতরে এসব হবে না তখন বাঞ্চন আমাকে ভয় দেখাচ্ছে বলছে ঘরে না ঢুকে দিলে পাড়া লোককে গিয়ে বলে দেবে আমি নাকি ঘরে মেয়ে ছেলে ঢুকাই কালকে খুব ভাই বেড়েছে আজ ওর ঘাট ভাঙবো এ তোমরা চলো তো সবাই আমার সাথে আজ লাউটা সব কটা সেটা ভাঙবো এ কি শোনা এটা কি এনেছো এটা হচ্ছে নারকেল তেল নারকেল তেল এটা দিয়ে কি হবে ইয়ে মানে এটা লাগিয়ে তো খেলাটা হবে নারকেল তেল দিয়ে খেলা হবে